জামালপুরের মাদারগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও আসন্ন দুর্গাপূজার মণ্ডপের নিরাপত্তা বিষয়ে উপজেলা এবং পৌর যুবদলের যৌথ পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে। সোমবার রাতে উপজেলা ও পৌর যুবদলের যৌথ আয়োজনে শহরের গাবের গ্রাম বাজারে বিএনপির কার্যালয়ে এ পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক আহসানুল্লাহ বুলবুলের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের খান বাবুল। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, সদস্য শফিকুল ইসলাম, সোহানুর রহমান সেলিম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শ্রী রাখাল চন্দ্র বিশ্বাস, মাদারগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক রেজাউল করিম, মাদারগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক তারিকুল ইসলাম রুনুর সঞ্চালনায় এ সময় উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নান্টু মেম্বার শাহ আবদুল্লাহ সবুজ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক এমরান আজিজ সাজু, সুজন খান, সোহেল রানা খান টিটু, জামালপুর জেলা ছাত্রদলের সহসভাপতি জিল্লুর রহমান জনি, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাহিন বিল্লাহ তাইন সহ উপজেলা ও পৌর যুবদলের আহ্বায়ক কমিটির অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।